দিয়ে পড়াশোনা করো। আর তুমি টিউশন মিউশন পড়তে পারছো না, আমি দেখছি তোমার টিউশনের ব্যবস্থা যদি আমি একটা করে দিতে পারছি, ঠিক ঠিক আছে?
হুম, প্রণাম করেন।
না না প্রণাম লাগবে না বাবা, তোমার প্রণাম লাগবে না, ঠিক আছে? শোনো, তোমার আমি টিউশনে যদি একটা ব্যবস্থা আমি করে দিতে পারছি তাহলে আমি খুব ই হবে, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো হবো, খুব গর্বিত হবো ভগবানের কাছে, আপনার কাছে।
তুমি পড়বে, প্রতি মাসে পড়বে, আমি পয়সা তোমাকে ঠিক দিয়ে যাবো, ঠিক আছে?
হুম, ভারী জিনিস এই পাটার নার্ভের দোষ হয়ে গেছে তখন কিচ্ছু।
মানে কোন পাটা আপনার অসুবিধা? আচ্ছা, এই পাটা নার্ভের দোষ হয়েছে, মানে পাতলা হয়ে গেছে তো পাটা।
হ্যাঁ, গোটাই, হ্যাঁ, দুটোই পা।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে কাকুর বাড়ি, মাটির বাড়ি, এই দিকটা পুরো ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, মানে ঘেরতে পারছে না, তাই এই অবস্থা হয়ে আছে।
হুম, এটা হতো না, হতো না।
হ্যাঁ, মানে সত্যি খুব খারাপ অবস্থা। এই একটা বাঁশের চৌকি টাইপের বানিয়েছেন, ওর ওপরে বিছানাপত্র করে বাবা ছেলে দুজনে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মা নেই, মা প্রায় দশ বছর আগে মারা গেছে।
হুম,
আর রান্না বান্না কোথায় করেন? এখানে এই গ্যাস আছে, গ্যাস ভরে নিয়ে আসেন, এই গ্যাসই আপনাদের রান্না বান্নাটা হয়।
এই ছোট্ট একটা দোকান। হ্যাঁ, এটাতে গাছ, এই যে টুকটাক তরকারি করি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এতেই ভাত আর ডাল তরকারি যা আপনাদের হয় ওই আপনাদের এইরকমভাবেই চলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনি বেশি নড়াচড়া না, এই পাটাই আপনার অসুবিধা।
খুব অসুবিধা হচ্ছে, মানে খুব দাঁড়াতে পারছি না, আমি যে দাঁড়িয়ে থাকতেও পারছি না, মানে ফেলে দিচ্ছে যাচ্ছে, মানে আবার পড়ে ডাক্তার বলেছে পড়ে গেলে তুমি অকর্ম হয়ে যাবে, আবার প্যারালাইস হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই দেখুন ডাক্তারের সার্টিফিকেট নিয়েছিলাম বেঙ্গলে, এই দেখুন এটা আমার কাছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাঙ্গালোরেও আপনি দেখিয়ে এসছেন, তখন আপনার অসুবিধা ছিল না?
হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা, বাবা, দু হাজার আঠেরো সালে আপনি দেখিয়ে এসেছিলেন।
আর এই দেখুন এইটা কার
আচ্ছা, মানে ইনি ব্যাঙ্গালোরে দেখিয়ে নিয়ে এসেছিলেন, কিন্তু সেরকম কোনো রকম সুরাহা হয়নি।
পাইনি সুবিধা, মানে আমার সাহায্য হয়নি, পাশে লোক দাঁড়ায়নি, পাশে লোক থাকলে পরে আমার কাজ হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার আইডেন্টি কার্ড। এদিকে আসুন, বাইরে আসুন, এখানে বসুন আপনি। শুভ নববর্ষ। কি নাম আপনার?
আমার নাম বিপিন এটা
বিপেন লেট। এই গ্রামটার নাম কি?
সাকিরপুর, এটা হুম, এটা এটা রামপুরহাট থানা।
শাকিলপুর। কোন থানার মধ্যে পড়ছে? রামপুরহাট থানার মধ্যে পড়ছে।
হুম
তো আপনার অসুবিধার কথা শুনলাম আমি, তার জন্য আপনার সঙ্গে দেখা করতে এলাম।
হুম, হ্যাঁ
মনে হয় কালকে রাত্রেবেলা আপনাকে ফোন করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বলুন আপনার কি সমস্যা হয়েছে,
আমার সমস্যা, আমি অকর্ম হয়ে গেছি।
মানে কেন অকর্ম কেন হয়,
আমি এই এমনি কাজ করতে করতে পড়ে গিয়ে অকর্ম হয়ে গেছি।
কোথায় কাজ করতে গেছিলেন?
এমনি এরকম চাল ছোঁয়াতাম, দিয়ে মাটির চাল দিয়ে পড়ে যেয়ে তিনবার চারবার পড়ে গিয়েছিলাম, দিয়ে মাঝে লেগেছে, দিয়ে তখন থেকে আমি অকর্ম হয়ে গেছি, আর কোনো কর্ম করতে পারি না।
হ্যাঁ, কি চা, মানে মাটির চালগুলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভারী জিনিস এই পাটার নার্ভের দোষ হয়ে গেছে তখন।
মানে কোন পাটা আপনার অসুবিধা? আচ্ছা, এই পাটা নার্ভের দোষ হয়েছে, মানে পাতলা হয়ে গেছে তো পাটা।
হ্যাঁ, গোটাই, হ্যাঁ, দুটোই পা করে পরে মানে কোনো ভারী জিনিস বোয়াতে পারছি না, কোনো ভারী জিনিস তুলতেও পারছি না, মানে এরকম লাঠি ধরে কোনো রকমভাবে ব্যারিং ট্যারিং খেয়েছি, এরকম ছেলেটাকে কোনোভাবে মানুষ করছি।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
একটা বিটি ছিল, তা ওইটা নিজে থেকে বিয়ে করে নিয়ে আছে ওই যে পাশে গ্রামে বর্ষালে।
আচ্ছা, কোথায় বিয়ে হয়েছে? আচ্ছা, পাশে গ্রামে। আপনার একটা ছেলে একটা মেয়ে।
এখন একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, আর আপনার স্ত্রী?
আমার স্ত্রী মারা গেছে আমার ওই পাঁচ বছর
মানে কি করে মারা গেলেন?
ওইটা ছিল আপনার পেটের অসুখ ছিল।
আচ্ছা,
প্রথম পেটের ব্যথা হচ্ছিলো, পেটে থেকে দেখা গেল টিবি হলো।
হ্যাঁ,
টিবি তখন টিবির ওষুধ উঠেনি খো, নিয়ে বর্ধমান তখন টিবির ওষুধ উঠেনি, তাও প্রায় অনেক দিনকার ঘটনা আগে হচ্ছে, ওটা অতটা বলতে পারছি না।
আচ্ছা, মানে এটা কত বছর আগেকার ঘটনা?
টিবির তখন ওষুধ উঠেনি তখন।
আচ্ছা, যে এই ছেলেটা আছে, এই ছেলেটা কি নাম? কি নাম বাবু তোমার?
এর নাম হচ্ছে দেবলেট।
দেবলেট।
হ্যাঁ,
কিসে পড়ো তুমি? নাইনে পড়ো। তো এই বর্ষাল স্কুলেই নাকি?
হুম হুম বাইশ
আচ্ছা, তাহলে আপনার পরিবারে এখন আপনি আর আপনার ছেলে, আর আপনার মেয়ের যে বিয়ে হয়েছে আসে না ও?
ছেলে। হ্যাঁ, ও আসে মাঝে মধ্যে আসে না।
ওরা কিছু দেখা মানে দেখাশোনা সেরকম করে না,
আমার হ্যান্ডিক্যাপ বলে ও মেয়ের শাশুড় শ্বশুরা আমাকে তো কোনো ভ্যালুই করছে না।
মানে আপনাকে কোনো গুরুত্বই দেয় না, মানে আপনি হ্যান্ডিক্যাপ, আপনার কোনো ইনকাম পাতি সেরকম নেই বলে আপনাকে মানে যে মেয়ের যে বাবা তাকে একটা সম্মান দিতে হবে, মানে সেইটুকু পর্যন্ত আপনাদেরকে মানে দেখে না বা ই করে না।
হ্যাঁ, গুরুত্বই করছে না।
তো মানে এক বছর আপনার মেয়েকে মানে আসতে দেয়নি শুধুমাত্র একটাই কারণ যে বাবা প্রতিবন্ধী, বাবা কিছু কর্ম করতে পারে না ঠিকঠাক মতো, তাই মেয়েকে শ্বশুরবাড়ি মানে বাবার বাড়িতে পাঠাবে না, এটাই হচ্ছে ওদের মূল উদ্দেশ্য।
অচল না। মূল
তো আপনার আপনার সংসার চলে কি করে?
আমার কোনো রকমভাবে শান্তিভাবে কোনো গ্রামে বেড়াই
গ্রাম টেরাম ঘুরে
মানে গ্রাম ট্রামে কি করে দাদা?
দেয় ছেলে এখন ওইরকম বেটা আছে, তারাপীঠেও যায়, টোটোতে
এমনি চাল টাল যে যা দেয় ঘরে ঘরে
মানে ভিক্ষে টিক্ষে করেন নাকি?
চেপে। হ্যাঁ, বিকে গ্রামবাসী বিকে হয়, কোনো দিন দুশো হয়, কোনো দিন দেড়শো হয়, কোনো দিন একশো হয়, কোনো দিন এখন নুন ভাত খেয়ে কোনোভাবে।
আচ্ছা, আপনার সারাদিনে কীরকম ভিক্ষে করে কীরকম হয়? তো এরও তো পড়াশোনা করার পেছনে খরচা আছে, বাতি আছে।
হ্যাঁ, এখন এখন পারফেক্ট করাতে পারছি না, কম্পিউটার পড়বো বলছে, তা পাচ্ছি না, টাকা যোগ্য নেই,
হ্যাঁ, তা আপনার এই দেড়শো দুশো টাকা ইনকামে কি আজকালকার দিনে আপনার সংসার চলবে, না আপনি ওকে বাচ্চাটাকে ধরেন কম্পিউটার পড়াতে দেবেন?
যা করছে করবো। হুম,
তো বাবু তোমার কম্পিউটার শেখার ইচ্ছা খুব নাকি? মানে সবাই সব বন্ধুরা শিখছে, তোমার কম্পিউটার শেখার ইচ্ছা খুব, মানে এই আশেপাশে কোথাও কম্পিউটার শেখার।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আমি দেখছি তোমার যদি কম্পিউটারে যদি শেখানো যদি আমি ব্যবস্থা আমি দায়িত্বটা নিতে পারছি, ঠিক আছে আমি দেখছি, চেষ্টা করব।
আপনারা একটু সাহায্য করুন, আপনার ঠাকুরের কৃপায় এসে।
যেহেতু তোমার বাবা এরকম প্রতিবন্ধী, তবে তোমাকে কথা দিতে হবে, তুমি যখন কম্পিউটারটা শিখবা মন দিয়ে শিখতে হবে, ঠিক আছে? তুমি চিন্তা করো না, তোমার দাদা তোমাকে কম্পিউটার ঠিক শিখিয়ে দেবে, অসুবিধার কিছু নাই। কম্পিউটার সেন্টারটা কোথায় তোমার? এখানে কাছেই নাকি বর্ষালে?
না, এখানে নেই, কাছে নেই, ওই রামপুরহাট আছে একটা, একটা হচ্ছে তারাপীঠে আছে।
রামপুরহাট।
তো ও তো যাতায়াতেরও তো ব্যাপার আছে, অত দূরও যাবে আসবে কি করে, একটু বড় না হলে তো অসুবিধা হয়ে যাবে।
পাচ্ছি না। হ্যাঁ, প্রাইভেট পর্যন্ত পড়াতে পারছি না ছেলেটাকে, কি অসুবিধা, প্রচণ্ড অসুবিধা।
সেটাই তো। ঠিক আছে, আমি দেখছি আপনার জন্য আমি কি করতে পারি। আমি আপনাকে কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি আপনাকে কিছু দিয়ে যাচ্ছি, এটা রাখুন আপনি আপাতত এখন।
নমস্কার, আমাকে একটু সাহায্য করবেন, হ্যাঁ, দয়া করুন।
আমি আপনাকে, ঠিক আছে আমি দেখছি।
অবশ্যই আমার ছেলেটাকে একবার দয়া করুন।
আর বাবু তুমি এটাতে আজকে পয়লা বৈশাখের দিন, ঠিক আছে, তুমি কিছু কিনে কেটে খেয়েও, যখন তোমার বাবা বলছে যে যখন তুমি মানে কিছু কিনে কেটে তোমার অসুবিধা হচ্ছে, তুমি ওটাতে কিনে কেটে কিছু খেও আজ ভালো মন্দ, ঠিক আছে? হ্যাঁ, দিয়ে পড়াশোনা করো। আর তুমি টিউশন মিউশন পড়তে পারছো না, আমি দেখছি তোমার টিউশনের ব্যবস্থা যদি আমি একটা করে দিতে পারছি, ঠিক ঠিক আছে?
হুম, প্রণাম করেন।
না না প্রণাম লাগবে না বাবা, তুমি প্রণাম লাগবে না, ঠিক আছে? শোনো, তোমার আমি টিউশনে যদি একটা ব্যবস্থা আমি করে দিতে পারছি তাহলে আমি খুব ই হবে, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো হবো, খুব গর্বিত হবো ভগবানের কাছে, আপনার কাছে।
তুমি পড়বে, প্রতি মাসে পড়বে, আমি পয়সা তোমাকে ঠিক দিয়ে যাবো, ঠিক আছে?
হুম,
অসুবিধার কিছু নেই। আশেপাশে মাস্টার আছে তো?
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ আছে, ঠিক আছে। আমি দেখছি কতটা কি পারছি।
হুম,
আপনার নাম্বার আমার কাছে আছে, আমি আপনাকে ঠিক ফোন করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আবার পরে আসবো।
হ্যাঁ, চা খা।